উনি রাজাকার ছিলেন না। মুক্তিযুদ্ধের সময় কোনো বালু, কোনো মাটি, কোনো কাদা তার শরীরের ভিতরে লাগে নাই। উনি বলেছিলেন, বাংলার জমিনের ভিতরে যদি কেউ আমাকে রাজাকার বানিয়ে, কেউ আমাকে খুনি বানিয়ে, কেউ আমাকে ধর্ষক বানিয়ে বাংলার জমিন থেকে যদি আমাকে বিদায় করে দিতে চাই, মনে রেখে দিও বাংলাদেশের জনগণ, তারা এক বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
খড়ম, যে খড়মটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবহার করতেন, তাকিয়ে দেখেন খড়মটা নাই পায়ে আবু বকরের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কোনো খড়ম নাই, খালি পায়ে মরুভূমির বালুর উপরে তিনি দাঁড়িয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আবু বকর, আপনার পায়ের ভিতরে খড়মটা কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওমর, আমি যদি খড়ম পায়ে দিয়ে নিজের ঘর থেকে যদি আমি বৃদ্ধা মহিলার ঘরের কাজ করার জন্য খড়মটা পায়ে দিয়ে হেঁটে আসি, আর আমার খড়মের আওয়াজে যদি একটা বিড়াল ছানার ঘুম ভেঙে যায়, কিয়ামতের ময়দানে তার ঘুমটা যে আমি নষ্ট করেছিলাম, এই জন্য আবু বকরকে জালিমের কাঠগড়ায় দাঁড় করাবেন তিনি কে?
সারা রাত জেগে জেগে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খড়মটাকে ঘরের ভিতরে খুলে রেখে খালি পায়ে মহিলার ঘরের কাজ করার জন্য রওনা দিয়েছেন। খড়মের আওয়াজে যদি কোনো বিড়ালের বাচ্চার ঘুম ভেঙে যায়, কিয়ামতের ময়দানে জালিমদের কাতারে তাকে দাঁড় করানো হবে। আর বাংলার জমিনের ভিতরে সতেরোটা বছর যে জালিমরা নামাজি, ইমানদার, মুমিন, মুত্তাকিদেরকে ঘরের ভিতরে ঘুমাতে দেয় নাই, তাদেরকেও কিয়ামতের ময়দানে জালিমদের কাতারে দাঁড়াতে হবে, ঠিক না বেঠে?
এই জন্য আমি কথাটুকু টানলাম অনেক দূর থেকে। আপনাদের কষ্ট হচ্ছিল? আপনাদের কষ্ট হচ্ছে? জুলুমের কোনো ঠাঁই একজনের কাছে নাই, তিনি কে? সব মাফ হবে, কি মাফ হবে না? সব মাফ হবে, কি মাফ হবে না? জুলুম।
এই জন্য বাংলার জমিনের ভিতরে, বাংলার জমিনের ভিতরে একজন মানুষ যিনি বাহান্নটা দেশেরও বেশি সফর করে করে কোরআনের দাওয়াত দিয়েছেন, এক হাজারেরও বেশি মুসলিম যারা হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে, বাংলার জমিনের ভিতরে যারা মাইক সামনে নিয়ে মানুষদেরকে সামনে বসিয়ে কোরআন খুলে খুলে তাফসীর করেছেন,
ওই মানুষটাই বারোটা ইঙ্গিত দিয়ে বাংলাদেশে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন জুলুমকারীকে পছন্দ করেন না তিনি কে? জুলুমের পরিণতি নিয়ে উনি এক ময়দানে বা চট্টগ্রাম প্যারোড ময়দানে আলোচনা করতে গিয়ে উনি বলেছিলেন, বাংলাদেশের মানুষদের উপরে যেই জুলুমিটা করতেছ, বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। জুলুমি বন্ধ করে দাও।
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর ওলিদের কিছু নিদর্শন আছে, আউলিয়ায়ে কেরামাতি হক, ওলি এবং আউলিয়াদের কিছু নিদর্শন আছে। সেই নিদর্শনের ভিতরে প্রথম নাম্বার নিদর্শন হলো অনুমান করে জীবনের জীবনের কিছু ইঙ্গিত দিয়ে কথা বলবে, আর ওই কথাগুলো যদি ভবিষ্যতে বাস্তবায়ন হয়ে যায়,
তারা সাধারণ কোনো মানুষ ছিল না, তারা এক একটা আল্লাহর ওলি ছিল। বাংলাদেশ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে ইঙ্গিত করে কথা বলেছিলেন, বারোটা এগারোটায় ঘটে গেছে। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন। আরো জোরে বলেন আমিন। তবে ভুল বুঝবেন না, আমাদের বাংলাদেশের একটা ভুল প্রথা আছে, কোন ওলি মারা গেলে তার কবরে গিয়ে সেজদায় লুটিয়ে পড়ে বাচ্চা চায়, ছেলে চায়, মেয়ে চায়, শান্তি চায়, ব্যবসায়ী বরকত চায়। সাঈদী সাহেবের কবরে এগুলা দেওয়ার সাঈদী সাহেবের কোনো ক্ষমতা, ওই ক্ষমতাগুলো কার? আরো জোরে বলেন কার? সাঈদী সাহেব আল্লাহর ওলি ছিলেন, উনি কবরে গেছেন, ওনার কবর থেকে কোনো কিছু দেওয়ার ওনার কোনো ক্ষমতা নেই। তবে ওনাকে সম্মানিত করুক, আমরা এটা কার কাছে বলবো? আরো জোরে বলেন কার? শুধু ইঙ্গিত দিয়ে আমি আপনাদেরকে বলে যেতে চাই, উনি বারোটা অনুমান করে বাংলাদেশের চিত্র থেকে কিছু কথা বলেছিলেন, এগারোটা মিলে গেছে, একটা বাকি আছে।
উনি বাংলার জমিনের ভিতরে বলেছিলেন, বাংলার মানুষদের উপরে এত জুলুমি করো না, বাংলার মানুষদেরকে এত জুলুমি করে গ্রেফতার করো না। আজকে বাংলার মানুষদের উপরে তোমরা যেইভাবে জুলুমের রোলার ছেড়ে দিয়েছ, এমন একটা সময় আসবে বারো কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে নাড়া নেয়,
মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় গিয়ে পড়ছে? কথা বলেন, কোথায় গিয়ে পড়ছে? আরেকটা ইঙ্গিত দিয়ে উনি কথা বলেছিলেন,
উনি বলেছিলেন, আজকে তোমরা যেভাবে মানুষদের উপরের অত্যাচার বাড়িয়ে দিয়েছ এবং ক্ষমতাটা হাতের ভিতরে পাওয়ার পরে মানুষদের ঘুম হারাম করছো তাই পুলিশ বাহিনীদেরকে দিয়ে, মনে রেখে দিও বাংলাদেশের আওয়ামী লীগ এমন একটা সময় আসবে ওই পুলিশ একদিন তোমাদেরকে ধরে ধরে বাসায় পিটাবে।
কারা ধরে ধরে পাছায় পিটাচ্ছে এখন? কারা ধরে ধরে পাছায় পিটাচ্ছে এখন? এখনো আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কথাগুলো রেকর্ড হয়ে আছে, শুনবেন। উনি আর একটা কথা বলেছিল, বাংলার মানুষের সম্পদ নিয়ে বেশি টানা হিচড়া করো না,
বাংলার জমিনের ভিতরে মুসলমানদেরকে নিয়ে বেশি অপমান অপদস্থ কথা বলো না, মৌলবাদী উপাধি দিও না, রাজাকার উপাধি দিও না, বাংলাদেশের জনগণকে কখনো ছোট মনে করো না। সে যদিও বিএনপি করে তাকে মেরো না, সে যদিও জামাত ইসলাম করে তাকে মেরো না।
আওয়ামী লীগ খুন করলেও সে তখন সম্মানের চেয়ার পেয়ে যায়। এমন বিচার বিভাগ করো না বাংলার জমিনে, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যাবে পালানোর ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। বাস্তবায়ন হয় নাই। আমার আগে যিনি বয়ান করেছিলেন কালামানিক্যের কথা শুনছেন না আপনারা? সাঈদী সাহেবের যিনি ফাঁসির রায়টা দিয়েছিলেন, ইন্ডিয়া পালাইতে গিয়া কলার পাতার উপরে ঘুমাইছিলেন, সুরের মতো চেহারা হয়েছিল, লাথি মারে কি জানি ফাটাই ফেলছিল, এক বলা যাবে না এটা। আরেকটা উনি বাণী বলেছিলেন, সেটাও বাস্তবায়ন হয়েছে।
উনি বলেছিলেন এই বাংলার জমিনের ভিতরে কোরআনটাকে হাতের ভিতরে নিয়ে, উনি রাজাকার ছিলেন না। মুক্তিযুদ্ধের সময় কোনো বালু, কোনো মাটি, কোনো কাদা তার শরীরের ভিতরে লাগে নাই। উনি বলেছিলেন বাংলার জমিনের ভিতরে যদি কেউ আমাকে রাজাকার বানিয়ে, কেউ আমাকে খুনি বানিয়ে, কেউ আমাকে ধর্ষক বানিয়ে বাংলার জমিন থেকে যদি আমাকে বিদায় করে দিতে চায়, মনে রেখে দিও বাংলাদেশের জনগণ, তারা এক বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
এই কথাটাও বাস্তবায়ন ঘটে গেছে। ওনাকে নাভিতে পুশ করা হয়েছিল আগস্টের কত তারিখ? কথা বলেন কত তারিখ? এক বছরের ভিতরে পালানোর রাস্তা খুঁজে পেলেন না। আঠারো রকমের আইটেমের খাবার খাইল ছাত্ররা, পালাইলেন উনি মামার বাড়ি। এই বিচারগুলো কে করলেন? আরো একটু জোরে বলেন কে?
বারোটা ইঙ্গিত দিয়েছিলেন, তার ভিতরে এগারোটা ইঙ্গিত তার মিলে যায়। ওনার একটা ইঙ্গিত শুধু বাকি আছে। উনি বলেছিলেন আমি এই বাংলার জমিনের ভিতরে মাত্র সতেরো জন নিয়ে কোরআনের মাহফিল করেছি। সতেরো জন থেকে সতেরো হাজার, সতেরো হাজার থেকে লক্ষ, লক্ষ থেকে দুই তিন চার পাঁচ লক্ষ মানুষ এই কোরআনের কর্মী হিসাবে কোরআনের ময়দানে হাজির হয়। আমার বিশ্বাস এই বাংলার জমিন একদিন এই কোরআনের মাহফিলের জনগণ কোরআন পার্লামেন্টে নিয়ে চলে যাবে।
আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। জুলুমকারী যারা আছেন অচিরেই তাদেরকে ধরবেন তিনি কে? আসতে বলবেন না, একটু জোরে বলেন, তাদেরকে ধরবেন তিনি কে?
আপনার ধরার কোনো প্রয়োজন নাই, আমার ধরার কোনো প্রয়োজন নাই। আমরা শুধুমাত্র এক একটা ওসিলা, সমন্বয়ক ছাত্ররা মাঠে নামলেন, যাদের হাতের ভিতরে কোনো অস্ত্র নাই, হাতের ভিতরে কোনো লাঠি নাই, হাতের ভিতরে কোনো তরবারি নাই, শুধু মাঠের ভিতরে নামলেন।
আর এদের ভিতরে ভয় ঢুকাইয়া দিলেন তিনি কে? নমরুদ বলছিলেন, ইব্রাহিম তোমার আল্লাহরে পাঠাও, দেখি তোমার আল্লাহর কত বড় পাওয়ার, আমি একটু দেখতে চাই তোমার আল্লাহকে। আল্লাহ বলছিলেন, ইব্রাহিম আমারে যাওয়া লাগবে না, আমার একটা ন্যাংড়া মশা পাঠালাম। কি মশা? আমারে যাওয়া লাগবে না, আমার এক ন্যাংড়া মশা পাঠালাম, তাও সুস্থ মশা না। কি মশা? ন্যাংড়া মশা। এটার সাথে একটু তোমার নমরুদকে প্রতিবাদ করতে বলো তো দেখি। ন্যাংড়া মশা মগজের ভিতরে ঢুকে কামড় দেয়, আর নেতা জুতা দিয়ে নিজের মাথায় পিটায়। ইতিহাসকে ভুলে গেছেন? ইতিহাসকে আপনারা ভুলে গেছেন? ওই আল্লাহ কি এখন আর নাই? ওই আল্লাহ কি এখন আর নাই? নিজের মাথা নিজে পিটাইতে পিটাইতে এবার যারা সাথী সঙ্গী ছিল ওদেরকে বলতেছে, আমার পিটা নাই হয় না, তোরা পিটা। ওরাও সুযোগ পাইলো, বললো বহু জ্বালাইছস, সুযোগ একটা পাইছি, পিটালেন। জনমের পিটানা পিটাইতে পিটাইতে মাথাটারে ফাটাইয়া দিয়ে দুনিয়া থেকে শেষ। জুলুম করেছিল, জুলুমের বিচার, অর্থাৎ তাকে গ্রেফতার করে ফেলেছেন তিনি কে?
ফেরাউন জুলুম করলেন জমিনের উপরে,
একই রাস্তা দিয়ে মুসারে পার করে দিলেন, ফেরাউনও গেলেন, ওই রাস্তার ভিতরে পানি দিয়ে ডুবাইয়া পানি খাওয়াতে খাওয়াতে মারলেন কে? আল্লাহ কি এখন আর নাই? আরো জোরে বলেন, আল্লাহ কি এখন আর নাই? আল্লাহ বলছেন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন। আল্লাহ অন্য জায়গায় বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, জুলুমকারীদের কখনো আল্লাহ পছন্দ করেন, আর জুলুমকারীদের অচিরেই তাদেরকে ধরবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?